Good morning my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটি দিন, নতুন একটি সকাল তোমাদের সাথে নতুনভাবে শুরু করলাম। তো আজ হচ্ছে শনিবার সকাল। তো শনিবার সকালের video টা আজকে তোমরা পাচ্ছ। তো দেখো সকাল সকাল দেখো বরমশাই চা করছে। কেন বলো তো? কারণ আমরা আজকে সবাই উপোস রয়েছি, পুজো দিতে যাব। তো বরমশাই বললো তোমরা যখন উপোস রয়েছো খাবে না, তাহলে আমার চাটা আমি করে নিচ্ছি। তো ও গরুর দুধ দিয়ে নিজে নিজেই চা করে নিচ্ছে। আর আমি এদিকে দেখো মিচুরি পাড়তে এসেছি, কারণ জেঠিদের গাছে না অনেক মিচুরি হয়েছে আর পেকেও গেছে। জেঠিরা যেহেতু মিচুরি খায় না, সেহেতু পেকে রয়েছে, সব ঝরে যাচ্ছে। তাই জেঠি বলল তোরা যদি খাস তাহলে নিয়ে যা। তাই আমি আর আমার বোন মিচুরি পাড়ছিলাম। এই পাকা মিচুরি ভাজা খেতে কিন্তু আমার ভালো লাগে, খুব ভালো না লাগলেও আমি খাই এবং ভালোও লাগে। তো ভাবলাম যা হোক ঝরে যাচ্ছে তাহলে পেরে নিয়ে যাব, তাহলে আমার বোন কটা নেবে আর আমি কটা নেব, মানে আমাদের বাড়িতে কটা রেখে যাব আর আমি কটা নিয়ে যাব। তো বরমশাইকে বললাম একটু video করে দাও, বাড়িতে তো করে দাও না, এখানে কাজ নেই, একটু video করে দাও। দেখো আমাকে কি বিচ্ছিরি করে video টা করে দিয়েছে, একদম লাফাচ্ছিল video করার সময়, ক্যামেরাটা পুরো নড়ে গেছে। তারপরে দেখো আমি বলছিলাম আমি ঘুঁটে দিতে পারি, কিন্তু বরমশাই বিশ্বাসই করছিল না যে আমি ঘুঁটে দিতে পারি। তো আমাকে বলছে ঠিক আছে দেখাও দেখাও, আমি video করব। তো দেখো আমি কিন্তু ঘুঁটে দিতে পারি, সব ভালো না পারলেও পারি, মোটামুটি কিন্তু হয়। তো সেটাই আমি ঘুঁটে দিচ্ছিলাম। তো ভাবলাম অনেক দিন পরে একটু ট্রাই করা যাক কেমন হয়। তো আমি ঘুঁটেও দিতে পারি, আবার মশালও দিতে পারি। মশাল বলতে যেখানে যেগুলোকে গোবর লাঠি বলে সেগুলো আমি কিন্তু দিতে পারি। তো সেটাই দেখো চেষ্টা করছিলাম। তো গোবর লাঠিগুলো দিয়ে চান দান করে রেডি হয়ে একবারে দেখো তোমাদের সামনে আসবো। তো আমি বেশি দিইনি, অল্প কটাই দিয়েছিলাম। তো কোনোটা দাঁড়াচ্ছিল, কোনোটা আবার ভেঙে পড়ে যাচ্ছিল। তো এই দেখো এটা যেমন বসলো না, মানে ভালো করে চটকানো হচ্ছিল না, তার জন্য বসছিল না। তো দেখো চান দান করে রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে পুজো দিতে। যাব আমার জ্যাঠার বাড়ি এখানে পাগলা কালীতলায়। তো তোমরা ফুল লুকটা দেখে নাও, আর কেমন লাগছে ফুল লুকটা অবশ্যই জানিও। তো আমি তো ঠিক ছিল না যে পুজো দিতে যাব, তার জন্য শাড়ি টাড়ি নিয়ে যাইনি। এটা আমার জেঠির শাড়ি, আমি পরে নিয়েছিলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এবার থেকে তোমাদেরকে সুন্দর সুন্দর video উপহার দেওয়ার চেষ্টা করব। তো কেমন লাগছে video গুলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো চলো পুজো দিয়ে আসি। তো কোথায় যাচ্ছি পুজো দিতে সবটা তোমাদেরকে দেখাবো। আমরা হেঁটেই চলে যাব, কারণ বেশি দূরে নয়। তো যাচ্ছি আমি, আমার বোন আর জেঠিমা। এই দেখো চলে এসেছি।
এইখানে এটা হচ্ছে pagla kalitola. যারা ওইদিকে থাকো তারা তো অবশ্যই চেনো, কারণ খুব জাগ্রত মন্দির। তবে মা চেয়েছিল বলেই আমি সেখানে পৌঁছাতে পেরেছি, কারণ আমার কোনো প্ল্যানই ছিল না এইভাবে যাওয়ার, হঠাৎ করে হয়ে গেল। তো গিয়ে দেখো হাত পা ধুয়ে প্রথমে মন্দিরে প্রণাম করে নিলাম, তারপরে আমার বোন একটু প্রণাম করে নিল, তারপরে চারপাশটা একটু দেখে তারপরে আমরা বটিতে ফল কাটতে লাগলাম, কারণ আমরা গোটা ফল বাজার থেকে কিনে নিয়ে গেছিলাম, সেটা ওখানে গিয়ে বানিয়ে দিয়েছি, কারণ মন্দিরেই বটি থাকে, সেখানেই মানে ওটা বানিয়ে দিলাম। তো মা না চাইলে হয়তো কেউ কোথাও যেতে পারে না, যেমন আমি কোনো প্ল্যানই ছিল না যাব, কিন্তু আর এতদিন যে জ্যাঠার বাড়ি থাকবো সেটারও প্ল্যান ছিল না, কিন্তু ওই যে হয়ে গেল, মা হয়তো চেয়েছিল যে আমি ওনার কাছে পৌঁছাবো বা যাব। তো চলে গেছি, মায়ের সাথে অনেক কথা হয়েছে, কিন্তু কি হয়েছে সেটা এখন তোমাদেরকে বলবো না। মাকে অনেক ভালোবাসি আমি, মাও আমাকে অনেক ভালোবাসে। আমি কিছু চাইলে মা দেয়নি এরকম কোনো দিনই কিছু হয়নি। তবে আমি বিশ্বাস রাখি মা যেটা করছে যার জন্যই করছে সেটা ভালোর জন্য করছে, কারণ কথাই বলে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। হয়তো আমার কিছু ভালো ভেবেই ও কিছু করছে, আর কিছু ভালোর জন্যই আজ আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি বা এই পর্যন্ত আসতে পেরেছি। তো মাকে শতকোটি প্রণাম যে মায়ের কাছে আমি এসে পৌঁছাতে পেরেছি। আমি জানি একবার যে মায়ের কাছে এসে পৌঁছাতে পারে তার সব বাধা বিপত্তি কেটে যায়। তো দেখো মন্দিরে পুজো শুরু হয়ে যাচ্ছে। তো আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে শাড়ি ছেড়ে চুড়িদার পরে নিয়েছি, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার যাচ্ছি বাড়িতে। তো video টা কেমন লাগলো জানিও।